আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে মাশরুম নিয়ে আসছি। গত পর্বে আমরা দেখিয়েছি মাশরুম স্পঞ্জ বানানোর প্রথম ধাপ, আজকে দেখেন দ্বিতীয় ধাপ। এগুলো হচ্ছে পলি, যেটাকে আমরা পিপি বলি। ডাবল পলি আছে, যার কারণে এটাকে পিপি বলা হয়। এটা একটার ভিতরে আর একটা দিয়ে পিপি বানানো হয়। এই পিপিগুলো মাশরুম তৈরির স্পঞ্জ বানানো মিশ্রণে কাজে লাগবে। দেখতে পাচ্ছেন এখানে সেই পিপির মধ্যে মাশরুমের মিশ্রণ তোলা হয়েছে। এই মিশ্রণ তোলার পরে দুই পাশের কানিগুলো হাত দিয়ে ওভাবে ভিতরে দিয়ে ঝাঁকি দিতে হবে। এভাবে করলে জিনিসটা গোল হবে, পলিগুলো সুন্দরভাবে বসে থাকবে, দেখতে সুন্দর লাগবে। দেখেন সবাই মিলে কাজ করতেছে। পলিগুলো হাতের সাহায্যে ভালোভাবে চাপ দিতে হবে যাতে জিনিসটা শক্ত হয়। অতিরিক্ত চাপ দিতে হবে, চাপ দেওয়ার কারণে জিনিসটা শক্ত হবে। সবাই মিলে দেখেন কি সুন্দরভাবে কাজ করছে, সবাই আনন্দের সাথে কাজ করতেছে। সবাই একসাথে কাজ করার আনন্দই অন্যরকম। সবাই হাসি খুশি, কি মজা করতেছে সবাই, কি সুন্দরভাবে কাজ করতেছে। হয়ে গেছে, কয়টা পলি হলো দেখেন, দুইটা পলি অলরেডি ঠাসা হয়ে গেছে। এবারে ওই পলিগুলোতে এবার কাপ পরানোর পালা। দেখেন কি সুন্দরভাবে পলিগুলোতে কাপ পরাচ্ছে। এটা দেখেন কি সুন্দর হচ্ছে, ভালোভাবে টেনে টেনে জিনিসটা শক্ত করে পলিগুলো উপরের দিকে চাপ দিয়ে টেনে টেনে ভালোভাবে এটা রাবার দিয়ে বেঁধে দিতে হবে। বেঁধে দেওয়ার পরে দেখেন কি সুন্দর হয়ে গেল ওটা। দেখতে পাচ্ছেন সবাই, দেখেন কি সুন্দর গোল আকৃতির হয়েছে। এটা এখন পারফেক্ট হয়েছে। এখন এর মধ্যে সবাই তুলো দিয়ে ক্যাপ পরাচ্ছে। একটা লাঠির সাহায্যে ভিতরে ফুটো করে নিয়ে তারপরে ওর মধ্যে তুলো ভরে তারপর উপরে আর একটা পলি দিয়ে ক্যাপ পরাচ্ছে। কি সুন্দরভাবে তৈরি হচ্ছে মাশরুমের স্পঞ্জ।